সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম এসআর সিড কোম্পানির সর্বোচ্চ আলোড়ন সৃষ্টিকারী একটি ছোট করলা, যেটা হচ্ছে ম্যাজিক। এটার ওয়েট হচ্ছে সত্তর থেকে নব্বই গ্রাম। তো আজকে হচ্ছে গাছের বয়স পঞ্চাশ দিন, আগস্ট মাসের আজকে হচ্ছে বাইশ তারিখ। তো আমাদের মাঝে আজকে আমাদের দুইজন বিশেষ অতিথি, দুইজন আরএসএম আছে একই ফ্রেমে। আমরা দুইজনের কাছ থেকে ম্যাজিক সম্পর্কে একটু তথ্য নেব। একজন হচ্ছে দক্ষিণবঙ্গের, একজন হচ্ছে উত্তরবঙ্গের। তো আমরা দুজনের কাছ থেকে একটু জানতে চাবো। তো শুরুতে আমরা হচ্ছে উত্তরবঙ্গ থেকে আগত সুমন সরকারের কাছ থেকে আমরা একটু ম্যাজিক সম্পর্কে কিছু তথ্য নেই।
ধন্যবাদ এমডি স্যারকে। সম্মানিত চাষি ভাইরা, আমরা আজকে এসেছি এসআরসি কোম্পানির আর এন ডি ফার্মে। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের একটা ছোট উস্তা জাত, মানে উস্তা, এটার নাম হচ্ছে ম্যাজিক। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, এটা আমাদের একটা উস্তা আর কি, ছোট, মানে যেটাকে আপনারা বলেন ছোট সাইজের। ওইটা হচ্ছে ষাট থেকে নব্বই গ্রাম পর্যন্ত হয়ে থাকে এই উস্তাটা, এবং কাটা কাটাওয়ালা উস্তা আর কি। আপনারা যদি আমাদের এই উস্তাটা করতে চান, এই উস্তাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের যে উপরের কালারটা একটা আকর্ষণীয় কালার আপনারা প্রথমে দেখেন, এবং প্রতিটা গিটেই ফলন আর কি। দেখেন আপনারা, যদি আপনাদের দেখাই আর কি, দেখেন ফলনগুলো আপনারা। আজকে গাছের বয়স হচ্ছে পঞ্চাশ দিন, অলরেডি একটা হারভেস্ট আমাদের হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ছোট কাঁঠাল উস্তা, এটা আমাদের হচ্ছে পরিবহনের জন্য কিন্তু অনেক সুবিধা। এটা আপনারা যদি বিভিন্ন এলাকায় নিতে চান, ঢাকা, সিলেট, ময়মনসিংহে, সেক্ষেত্রে আমাদের ইয়া করার পর, ক্যারেট করার পর এই কাঁটাটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা,
এটা কি একটা ভালো বৈশিষ্ট্য আমাদের। আর আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে দশটা দশ থেকে বারোটা এক কেজি সাইজের হবে আর কি, এক কেজি সাইজ হবে আর কি।
দশ থেকে বারোটায় এক কেজি হবে আর কি। তো ধন্যবাদ সুমন সরকারকে। আমি এই মুহূর্তে চলে যাব হচ্ছে উস্তার রাজ্য থেকে আসা হিরণময় মণ্ডলের কাছ থেকে, যিনি হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির সাথে দু হাজার বিশ সাল থেকে আসে। তার কাছ থেকে আমি এই মতামতটা নিব এবং দু হাজার বিশ সাল থেকে আমরা এই ছোট করলা ম্যাজিকটাকে বাজারজাত করে আসছি। তো হিরণময় মণ্ডল একটু আমাদেরকে এই উস্তা সম্পর্কে বলবেন এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবেন।
ধন্যবাদ আমাদের এমডি স্যারকে। আপনারা প্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু আগে যে আমাদের নর্থজোনের অফিসারের কাছ থেকে শুনলেন উস্তার যে বৈশিষ্ট্যগুলো, তো যে একটা কথা না বললে নয়, আপনার উস্তার জগতে যতগুলো আপনার ছোট জাতের উস্তা আছে, এর ভিতরে আপনি যদি ফার্স্ট ক্লাস উস্তা বলতে যান তাহলে এসআর সিড কোম্পানির ম্যাজিক উস্তা, যেটার ফলের সাইজটা আবার আপনার সত্তর থেকে নব্বই গ্রাম, আপনার আকর্ষণীয় কালার, গাঢ় সবুজ বর্ণের এবং দূর পরিবহনে আপনার ফলের কোনো প্রভাব পড়ে না, কালারের কোনো প্রভাব পড়ে না, এবং এটা খেতেও বেশ সুস্বাদু। এটা আপনার সারা বছর চাষ করা যায় এবং হচ্ছে আপনার মাচাতে এবং মাটিতে উভয় জায়গায় সারা বছর চাষ উপযোগী একটি হাইব্রিড উস্তা। তো যারা উস্তার সাথে কৃষিকে বান্ধব করেছেন, উস্তা চাষ করতে চাচ্ছেন, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বলবো এসআর সিড কোম্পানির ম্যাজিক উস্তা চাষ করবেন। আপনি বাজারে প্রচলিত যত জাতের উস্তা আছে, আশা করতেছি এই উস্তার জাতের তুলনায় আপনি অধিক ফলন এবং বাজার যে চাহিদা, বাজারের যে মূল্য, এটা আশা করি ম্যাজিকেই বেশি পাবেন। ম্যাজিক আপনাকে ম্যাজিক রেজাল্ট দেখাবে। তো ধন্যবাদ কৃষক ভাই বোনেরা আপনার।
ধন্যবাদ সেই সাথে হিরণময় মণ্ডলকে। দর্শক, আজকে হচ্ছে পঞ্চাশ দিনের একটি গাছ এবং ফলের যে কালার, যে সাইজ, আপনারা একটু কাছ থেকে লক্ষ্য করেন দর্শক, আসলে এর কি বলবো, এক কথায় অসাধারণ, মনে হচ্ছে যে সাজিয়ে রাখা। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আসলে এত পরিমাণে ফলন এবং কালার। দেখেন প্রত্যেকটা ছোট করলাই দেখেন একেবারে হুবহু একই রকম, যেরকম কাটা, যেরকম সাইজ। তো ধন্যবাদ দর্শকদেরকে। আসলে এটা হচ্ছে এমনই একটি জাত যা কৃষককে সর্বোচ্চ নির্ভরশীল একটি জায়গা দিবে ইনশাল্লাহ আমাদের ম্যাজিক। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।